অনেকেই দেখছি জেরক্স সেন্টার আর প্রিন্টার সেন্টারের ওখানে, যেখানে প্রিন্ট হয় সেই প্রিন্টার সেন্টার ওখানে, প্রিন্ট আউট সেন্টারের ওখানে খুব ভিড়। কয়েকদিন থেকে দেখছি, বিশেষ করে অক্টোবরের শেষ দিক থেকে দেখছি। তো এই ভিড়ের কারণ কি জানি না। তো যাই হোক, নভেম্বর মাসের এক তারিখ থেকে অনেকে আমার কাছে আসছে, তাদের কাছে দেখছি দুটো কাগজ আছে, কয়েকটা অনেক কাগজ আছে, দুটো একই রকম কাগজ আমাকে দেখালো, দেখলাম একটা কাগজ হচ্ছে দু হাজার দুই সালের জেরক্স আর একটা হচ্ছে প্রিন্ট আউট। তো আমি ওকে বললাম কি দু হাজার দুই সালে যদি জেরক্স করলে তো প্রিন্ট আউট করার দরকার কি, জেরক্সেতে তোমার হবে। তো বললো বাবা আমি জেরক্স সেন্টারে গেলাম যে SIR হবে তো কী করবো, বাংলাদেশ যদি না যেতে হয় তাহলে কী করব। তো ও আমাকে দু হাজার দুই সালে আমার নামটা খুঁজে একটা কালি দিয়ে একটা কালি দিয়ে নামে অর্থাৎ আন্ডারলাইন করে বা করে দিয়ে দিয়েছে, ঠিকই আছে। তো বললাম দু হাজার দুই সালে এই জেরক্সটা করলে তাহলে তুমি প্রিন্ট প্রিন্ট আউট বের করলে কেন? বলছি এটা নিয়ে শুনলাম যে এটা তো হবে না, প্রিন্ট আউট করতে হবে, এটা অত প্রিন্ট আউট দিতে হবে, জেরক্সে হবে না। তা যে প্রিন্ট আউটের দোকানে গেলাম, তা ওদের দিকে দেখালাম, বলছে না এটা হবে না, প্রিন্ট আউট নেবে। তাই প্রিন্ট আউট করলাম বাবা। তো দেখলাম শুধু এই নয়, বেশ কয়েকজন অনেকেই জেরক্সও করেছে, প্রিন্ট আউট করেছে, কেউ শুধু প্রিন্ট আউট করেছে, আর যে জেরক্স করেছে সে প্রিন্ট আউটও করেছে, শুধু একাই করেনি। তো ওদের ঘরে সাতজন সদস্য সাতটা প্রিন্ট আউট করেছে, ওই পেজটা আর প্রথম পেজটা, মানে দুটো সাত সাত চোদ্দোটা করে প্রিন্ট আউট করেছে, চোদ্দোটা করে জেরক্স করেছে। তো আমি বললাম এগুলো লাগবে কে বললো? বলছে ওরা সব বলছে কম্পিউটার সেন্টারগুলো, জেরক্স সেন্টারগুলো, প্রিন্ট আউটের বের করার সেন্টারগুলো বলছে। তা আমি বললাম তোমরা কি জানো না যে এগুলো যে করছে তা বিএলওকে জিজ্ঞেস করোনি? বলছে জিজ্ঞেস করেছিলাম, তা সে তো কিছু বলতে পারছে না। না পারার কথা, কারণ এক থেকে তিন তারিখের মধ্যে তাদের ট্রেনিং হবে, তিন তারিখ হয়তো হতে পারে, তারপরে তাদেরকে ফাইনাল কিছু বলবে, তারপরে Enumeration Form দেবে, Enumeration Form দেওয়ার পর তারা বুঝতে পারবে। তারা বলছে শুধু একটাই যে আমরা যখন ফর্ম দিতে যাব তখন সব বলে দেবো। তো এই কথা। এবার কয়েকজনের কথা শুনে আমি খুব অবাক হয়ে গেলাম। সেটা হচ্ছে একজন বলছে বলছে দাদা, বলছে আমাদের বিএলও যেদিন থেকে SIR সে বিহারে হয়েছে সেদিন থেকে গ্রাম থেকে সে শহরে চলে গেল। বলে তো বললো পুরোপুরি সব সে চলে গেল? বলছে হ্যাঁ সবই নিয়ে চলে গেল, জিনিসপত্র সব। তাহলে ভোটার কার্ড? বলছে না ভোটার কার্ডটা নিয়ে যায়নি।
ও বলছে, তাহলে ওকে এবার কী করে জিজ্ঞেস করবো বলো বাবা? তাও ঠিক। তো যেটা কথা হচ্ছে, দেখুন, একজন বিএলও সে জানে যে সাধারণভাবে যারা বসবাস করে তাদেরই এসআইআর হবে, যে বুথে, যে পার্টে বা বুথে সাধারণভাবে বসবাস করে তারই এসআইআর হবে। ও গ্রাম থেকে যে স্থানে চলে গেছে, তাহলে সেখানে তার ভোটার কার্ড নিয়ে যাওয়ার কথা। কারণ এস নির্বাচন কমিশন নিয়ম হচ্ছে ছ লাস্ট ছ মাস তাকে রাত্রে বসবাস করতে হবে। তাহলে দেখুন, সে নির্বাচন কমিশন নিয়মকে অগ্রাহ্য করছে বা নিয়ম জানে না বা ওকে জানায়নি বা জানলেও নিয়মটা অমান্য করছে। তাহলে যদি নিয়ম না জানে যে বিএলও, সে বিএলও আর কী কাজ করবে বলুন? আর যদি নিয়ম জানে অগ্রাহ্য করছে, সে আর কী কাজ, সে কী কতটা নিয়ম ফলো করবে? তা যাই হোক, সেটা নির্বাচন কমিশন দেখবেন, তার আধিকারিকরা দেখবেন, সে দেখবেন। যেটা মূল কথা সেটা হচ্ছে যে এনুমেরেশন ফর্মের সঙ্গে কোনো কিছু লাগবে না। তো এই জেরক্স সেন্টারগুলো বা অনলাইন সেন্টারগুলো বা কম প্রিন্ট বের করার সেন্টারগুলোতে ভিড় করার কোনো দরকার নেই। ওখানে দেখছি সবসময়ই ভিড়, কোনো দরকার নেই। কারণ ওখানে কোনো কিছু এনুমারেশন ফর্মে শুধুমাত্র কী লাগবে, দু হাজার দুই সালে যে পার্টের নাম আছে সেই পার্টের নাম, সেই বিধানসভার নাম, সেই সেই ভোটার কার্ডের নাম এবং যে নামটা লেখা আছে সেই নামটা। যদি ভুলও লেখা থাকে ভুলও লিখতে হবে। অনেকে এই সম্বন্ধে আরেকটা কথা বলি, অনেকে বলছে দু হাজার দুই সালে দু হাজার পঁচিশে আমার নাম অনেকটা পরিবর্তন হয়েছে বা আমার এপিক পরিবর্তন হয়েছে বা আমার এপিক নাই। এগুলো কোনো ব্যাপারই নয়। যদি এপিক নাম্বার থাকে দেবেন, এপিক নাম্বার না থাকে দেবেন। দু হাজার দুই সালে যে নামটা আছে সেই নামটাই আপনি লিখবেন। ওকে, তো এর সঙ্গে এনুমারেশন ফর্মের সঙ্গে কোনো ডকুমেন্টস দেওয়ার দরকার নেই, শুধুমাত্র দিতে হবে কি একটা ছবি। ছবিটা হচ্ছে পাসপোর্ট সাইজে সাড়ে তিন বাই সাড়ে তিন এবং রেজুলেশন হচ্ছে দুশোর মধ্যে, টু হান্ড্রেড, এবং ব্যাকগ্রাউন্ডটা রঙিন হতে হবে, রঙিন ছবি, ছবিটা হচ্ছে কালার বা রঙিন ছবি, আর ব্যাকগ্রাউন্ডে যেন কোনো কিছু না থাকে এবং মুখ, ঘাড়, মাথা এগুলো যেন পরিষ্কার বোঝা যায়। অনেকে বলছে যে চোখকে চশমা পরতে হবে না, চশমা পরতে হবে, কিন্তু চশমা পরলে যেন চোখটা বোঝা যায়, অর্থাৎ তুমি সান আপনি সানগ্লাস বা কালার চশমা যাতে না পরেন, এটাই। আমি আপনাদেরকে নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে ছবির সেটা দেখাবো, সেটা দেখেও বুঝতে পারবেন। এবং এনুমারেশন ফর্মের সঙ্গে ওই ছবি ছাড়া আর আপনার তথ্য ছাড়া কিছু দিতে হবে না। আপনার তথ্য দেবেন আর ডান বাম সাইডে, বাম সাইডে আপনার এ সাইডে যদি নাম থাকে লিখবেন, যদি না থাকে ডান সাইডে আপনার পিতা মাতা দাদু দিদা লিখবেন। অনেক বলছে আমার পিতার নাম নাই, তাই আমাকে বলেছে কাগজপাতি ঠিক করতে, এগারোটা ডকুমেন্টস ঠিক করতে। তোমার পিতার নাম না থাকলে তোমার দাদুর নাম থাকলে হবে।
তোমার কাকুর নাম থাকলে হবে। তো এই হচ্ছে ব্যাপার, এইগুলো করতে হবে। তা মানুষ আর অনেকে বলছে এখন আমাদেরকে Enumeration Form দিল না, আজ পাঁচ তারিখ সকালবেলা। Enumeration Form দেওয়ার দায়িত্ব হচ্ছে বিএলওর। বিএলও Enumeration Form দেবে এবং সেখানে থেকে সেখানে এ ডিস্ট্রিবিউট দেখাবে। এবং Enumeration Form আবার কালেক্টের অপশান আছে। এখন শুধুমাত্র ডিসপিউট কালেক্টের অপশান শুধুমাত্র তাদের আছে যাদের দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের লিঙ্কেজ হয়েছে, অর্থাৎ ম্যাচিং হয়েছে সে তাদের সঙ্গে। আর যাদের হয়নি তাদের কিন্তু এখন শুধুমাত্র ডিস্ট্রিবিউট কালেক্টেডের অপশানটা দেখাবে না বিএলও অ্যাপে। তো Enumeration ফর্মের সঙ্গে আপনাদের কিছু দেওয়ার দরকার নয়। Enumeration Form বিএলওর দায়িত্ব, বিএলও দেবে। এবং বিএলওকে ওই যে তার যে অ্যাপ আছে সেই অ্যাপ সেটা লিপিবদ্ধ করতে হবে এবং তার কাছে তার কাছে তথ্য থাকবে যে কতদিন সে কটা করে দিনে ফর্ম ফিল আপ করলো। এটা একবার মুখ্য নির্বাচনের কাছে সরাসরি ওখান থেকে সে দেখতে হবে। বিএলও অ্যাপে দিল মানে মুখ্য নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন, অন্যান্য যে আধিকারিকরা তারাও সব দেখতে পাবেন। তো এই নিয়ে কোনো মাথা ব্যথার দরকার নেই। আমি আপনাদেরকে ওই যে ছবির যে কী কী, হ্যাঁ এই দেখুন Enumeration ফর্মে যে ছবিটা লাগবে সেই ছবিটা সম্পর্কে সাড়ে তিন বাই সাড়ে তিন সেন্টিমিটার এবং দুশো দু টু হান্ড্রেড বা দুশো রেজুলেশন। এবং যদি আপনি চশমা পরে থাকতেন চশমাটা যেন চোখ বোঝা যায় এবং সমস্ত মুখ থেকে দেহের অংশ দেখা পড়তে হয়, কিন্তু চশমাটা পরলে যেন চোখটা বোঝা যায় এবং মুখ মাথা থেকে ঘাড় পর্যন্ত সমস্ত অংশগুলো যেন দেখা যায় এবং ব্যাকগ্রাউন্ডটা কালার হবে, আর ব্যাকগ্রাউন্ডটা সাদা হবে আর ছবিটা কালার হবে। ওকে, আর কোনো কিছু দরকার নেই। ওকে।